Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গাঁটি কচুর একটি রেসিপি। তার জন্য এখানে গাঁটি কচুগুলোকে সেদ্ধ করে রাখা হয়েছে আর নেওয়া হয়েছে আলু। আলুটাকে দুটো নেওয়া হয়েছে আর মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে। তো চলুন তৈরি হবে গাঁটি কচুর একটি তরকারি।
কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গোটা জিরে ফোড়ন, দিয়ে দেওয়া হলো আদা কুচি। আদা কুচির পর এবার দিয়ে দেওয়া হলো রসুন কুচি। এবার এটা অল্প একটু ভাজা হোক। দিয়ে দেওয়া হয়েছে টমেটো পেস্ট। এইবার এর মধ্যে মশলার পেস্ট দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুসারে লবণ। দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। সব মশলা দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করা হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। সামান্য পরিমাণে এর মধ্যে জল অ্যাড করা হয়েছে। দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে এবার গাঁটি কচু সেদ্ধ আর আলু সেদ্ধ করা। এবার এটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করা হচ্ছে। দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে লঙ্কা কুচি। দিয়ে দেওয়া হলো আর একটু জল। কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে চিনি। এবার দিয়ে দেওয়া হলো আর একটু জল। গাঁটি কচুটা এবার একটু হোক।
গাঁটি কচুর তরকারি রেডি। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আপনাদের আজকের এই গাঁটি কচুর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো my lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।